আসসালামু আলাইকুম, M S WEAP I T YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। মনে করেন আপনি এই সেলে, এই ঘরে আপনি দুই হাজার এবং পনেরোশো এর যোগফল বাহির করবেন। এখন কিভাবে বাহির করবেন? আপনি যদি দুই হাজার এবং পনেরোশো এর যোগফল বাহির করতে চান এই ঘরে, সেজন্য আপনি কিবোর্ড থেকে প্রথমে ইকুয়াল লিখতে হবে। ইকুয়াল লেখার পর আপনি এই দুই হাজারের সেল নাম্বার লিখতে হবে। এখন দুই হাজারের সেল নাম্বার কত? দুই হাজারের সেল নাম্বার হচ্ছে দুই হাজার টি এ কলামে রয়েছে এবং দুই হাজার টি তিন নাম্বার রতে রয়েছে, অর্থাৎ দুই হাজারের সেল নাম্বার হচ্ছে এ থ্রি। আপনি যদি এ থ্রি লিখেন তাহলে দেখবেন দুই হাজারটি সিলেক্ট হয়ে গেছে। অর্থাৎ এইভাবে আপনি লিখবেন। ওকে, তারপর কি করবেন? প্লাস চিহ্ন দিবেন, তারপর এই পনেরোশো এর সেল নাম্বার লিখবেন, না হয় পনেরোশোতে ক্লিক করবেন, এইভাবে ক্লিক করলেও হবে। ওকে, এখন লেখা শেষ, কিবোর্ড থেকে এন্টার চাপলেই ফলাফলটি চলে আসবে, যোগফলটি চলে আসবে, এসে গেছে। ওকে, এখন কি করব? এই দুটিকে, এই দুটির যোগফল আমি এই জায়গায় বাহির করব, অর্থাৎ পাঁচ হাজার এবং দুই হাজারের যোগফল আমি এই সেলে বাহির করব। ওকে, এখন কিবোর্ড থেকে এন্টার চাপলাম, চাপার পর কিবোর্ড থেকে ইকুয়াল চাপলাম, চাপার পর আমি কি করলাম, এই পাঁচ হাজার ক্লিক করলাম, তারপর প্লাস চিহ্ন দিলাম, দেওয়ার পর দুই হাজারের সেল নাম্বার লিখলাম। ওকে, তারপর কিবোর্ড থেকে এন্টার চাপলাম, সাত হাজার চলে আসছে, অর্থাৎ এই পাঁচ হাজার এবং দুই দুই হাজারের যোগফল এই জায়গায় চলে এসেছে। ওকে, এখন এই তিনটিকে আমি কি করতে চাই, যোগ করতে চাই। ওকে, এই জায়গায় যোগফল বাহির করব, এই তিনটির যোগফল। এখন কিভাবে বাহির করব? যেহেতু এখানে তিনটি আছে সেজন্য আমার একটি ফাংশন লিখতে হবে, অর্থাৎ আমি যেহেতু চাচ্ছি যোগ করব, সেক্ষেত্রে যোগফলের ইংরেজি হচ্ছে সাম। আমার প্রথমে ইকুয়াল লিখতে হবে, লেখার পর এস ইউ এম সাম শব্দটি লিখতে হবে, অর্থাৎ সাম শব্দের অর্থ হচ্ছে যোগফল। আমি সাম লিখে বুঝিয়েছি যে আমি যোগফল বাহির করব, কোনগুলোর যোগফল বাহির করব সেগুলো আমি কি করব, ব্র্যাকেটের ভিতরে ঢুকাবো। সাম লেখার পর আমি কি করলাম, ব্র্যাকেট দিলাম, তারপর আমি এই জায়গায় একটি ক্লিক করলাম, অর্থাৎ এই সেলের নাম্বার হচ্ছে ই থ্রি। ওকে, তারপর কি করলাম, কিবোর্ড থেকে কোলন দিলাম, দেওয়ার পর এই একশোর সেল নাম্বার, অর্থাৎ একশো এর সেল নাম্বার হচ্ছে ই ফাইভ, অর্থাৎ আপনি যদি কিবোর্ড থেকে ই ফাইভ লিখেন তাহলে হবে। Okay, E five, okay, E five লেখার পর আপনি ব্র্যাকেটটি ক্লোজ করবেন, তারপর কিবোর্ড থেকে এন্টার দিবেন, আপনার ফলাফলটি চলে আসবে, যোগফলটি চলে আসবে। ওকে, এখন আমি এই চারটিকে এখানে যোগ করব, অর্থাৎ চারটির যোগফল, এই চারটি দুই হাজার, এক হাজার, তিন হাজার, বারোশো, এই চারটি সংখ্যার যোগফল এই জায়গায় বাহির করব। সেক্ষেত্রে আমি প্রথমে ইকুয়াল, এখন কিভাবে বাহির করব, যেহেতু চারটি আছে অর্থাৎ দুইটি সংখ্যার অধিক আছে, সেজন্য আমার ফাংশন লিখতে হবে S U M sum. Sum দ্বারা বোঝাতে হবে যে আমি আমি যোগফল বাহির করব। ওকে, সাম লিখলাম, তারপর ব্র্যাকেট দিলাম, তারপর এইভাবে আপনি সিলেক্ট করতে পারবেন ক্লিক করে ধরে রেখে, এইভাবেও আপনি পারবেন। ওকে, তারপর ব্র্যাকেটটি ক্লোজ করবেন, তারপর কিবোর্ড থেকে এন্টার চাপলেই আপনার যোগফলটি চলে আসবে। তো বন্ধুরা, আজকের ক্লাসটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সমস্ত ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।